আমার কাছে ক্ষমা চাও, তবে তুমি ভালো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, হে বান্দা বান্দি, তোমার আসমান জমিন পাহাড় সমুদ্র পর্যন্ত যদি গুনাহ থাকে, তুমি আমার কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ পাক সমস্ত গুনাহকে তোমার ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বারাদারানি মিল্লাত ইসলাম। তা আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন শরীফ থেকে দুটো বোঝা গেল যে দুই জায়গায় দোয়া করা যাবে। এবার আপনি যেখানেই দোয়া করেন, দোয়া করার জন্য কোনো বাধ্য নাই। দোয়া করা এটা ইসলামের হাতিয়ার আছে। হাতিয়ার কাকে বলে দেখেন, কোনো ব্যক্তি যদি যুদ্ধর সময় আল্লাহর কাছে দোয়া করে, তা আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি দোয়া কবুল করে নেয়, যে ব্যক্তি যুদ্ধ হেরে যাচ্ছে সে ব্যক্তি যুদ্ধ জিতে যায়। বারাদারানি মিল্লাত ইসলাম, মানুষ যখন অসুস্থ হয়, আপনারা কি বলেন, ইমাম সাহেব এই মানুষের জন্য একটু দোয়া করবেন, বা আপনি বলেন হাজী সাহেব এই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তাহলে আল্লাহর কাছে চাইতে হবে। এবার আপনি যেখা মানে যখনই চান, নামাজে জানাজার পরে চান বা জানাজার আগে চান, নামাজের পরে চান বা নামাজের ভিতরে চান, আল্লাহ পাক সব সময় দোয়া কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি বলবেন নামাজের মধ্যে কি করে দোয়া চাওয়া হয়? বারাদারানি মিল্লাত ইসলাম, আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে ভালো পথে সিধা পথে চালাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো দোয়া, এটা হলো দোয়া। বারাদারানি মিল্লাত ইসলাম। এবার দোয়ার বাইরে, নামাজের বাইরে দোয়া করতে হবে। মহান আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আমার নবী বললেন, যদি নামাজে জানা নামাজ হয়ে গেছে ফরজ নামাজ, তারপরে তোমরা আর দোয়া করো। বারাদারানি মিল্লাত ইসলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে প্রত্যেক ইবাদতের মধ্যে দোয়াটাও একটা ইবাদত আছে। বারাদারানি মিল্লাত ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, একদিন চলে যেতে হবে। আপনি থাকবেন আনতুম সালাফুনা, হে কবরবাসী তুমি আগে গিয়েছো, ওয়া নাহনু বিল আসার, আমি আপনার নামাজে জানাজার মধ্যে হচ্ছে দুটো ফরজ, মনে রাখবেন, নামাজে জানাজাই হচ্ছে দুটো ফরজ, তিনটে সুন্নত। বারাদারানি মিল্লাত ইসলাম, ফরজটা হলো যেটা চার তকবীর আর দাঁড়ানো কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো আর চার তকবীর, সেটা হলো ফরজ কিফায়া, ফরজ নামাজ পড়তে হবে। আর তিনটা হলো সুন্নত, যেটা হলো সানা, দুরুদ আর মাইয়তের জন্য দোয়া। এবার আপনারা বলবেন যে মাইয়তের জন্য নামাজের মধ্যেই দোয়া করা হয়ে গেছে, তা নামাজের বাইরে দোয়া আবার কি? প্রশ্ন তুলতেই পারবেন, কিন্তু এটা আমি বলছি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আবা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি।